দিদি ভাই তাকাও, নতুন বউ হাসছে না কেন?
এই দেখুন গোলু দরজা দিচ্ছিল, ওর বাবা রাগ করবে বাবু। খোলো খোলো খোলো, আমি বসে আছি। এ বসে আছে, খোলো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার দিদি, আর এই দিদিরই জায়ের দাদার বিয়ে, আজকে হচ্ছে বউ ভাত। এই দেখুন এটা হচ্ছে দিদির যা, তা বউ ভাতে আমরা সবাই এসেছি, সবাই একসাথে। তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই দেখুন আমাদের সেই পুচকিটা। ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে বিয়ে বাড়ির ভিডিও।
বর কোথায় তোমার? বর কোথায়? খোঁজো, তুমি খোঁজো, চারিদিকে তাকাও, কোথায় বর?
তো এখন ফটো তোলাতুলি করছি। এই দেখুন একটু নতুন বউর সঙ্গে সেলফি নিলাম। তা যাই হোক, এখন সবার সঙ্গে পরিচয় করছি। এই দেখুন এটা হচ্ছে আমার দিদির ননদের মেয়ে, আর হচ্ছে জামাই পিছনে, আর এটা হচ্ছে তোমার দিদি দেখেছেনই। চলুন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখবেন আপনারা, পুরো লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর এটা হচ্ছে আমার দিদির জায়ের মেয়ে, আমার সাথী। গানের জন্য বেশিরভাগ ভয়েস দিতে হচ্ছে, বিয়ে বাড়ি মানে তো হচ্ছে গান, তার কপিরাইট আসবে, ওর জন্যই ভয়েসটা দিচ্ছি। এটা হচ্ছে আমার ইতালি থেকে এসছে এই জামাইবাবু, দেখানোই হয় না ক্যামেরাতে। তা এটা হচ্ছে আমার ওই দিদির দেওর, ছোট দেওর, ওরই শালার বিয়ে। এখন রান্না প্যান্ডেলের মধ্যে চলুন একটু দেখা করিয়ে আসি। আর কাদের সঙ্গে দেখা করবো, আমার দাদা বৌদি খেতে বসে পড়েছে, চলুন একবার দেখিয়ে দিই। যেহেতু ওরা সন্ধ্যার সময় এসছে, তাই আমরা আসতে লেট হয়েছে, তাই ওরা খেতে বসে পড়েছে। আমরাই বললাম খেতে বসে পড়। আমার দাদার মেয়ে কত খুশি দেখুন আমাকে হঠাৎ দেখে।
আমাকে এখনো দেখেনি। হ্যালো, আমার আসতে লেট হয়ে গেছে, ওর জন্য বসে পড়েছে। কেমন আছে মোনা? এই দেখুন, ভালো করেছো, একবার দেখা করতে আসলাম সবার সঙ্গে।
আমি একবার অনেক আগে এসেছিলাম এখানে দুর্গাপুজো দেখতে। দুর্গাপুজোয় খুবই ধুম হয়, রাতে ছিলাম, তারপরে আর আসা হয়নি। যে কোনো একটা অনুষ্ঠান হলে দেখবেন সব সবার যাওয়া হয় সবার বাড়িতেই, সবাই সবারই কাহিনী এতটাই বিজি থাকা হয়। তা চলুন বউ ভাতের খাটটা একটু শেয়ার করি, কত সুন্দর করে সাজিয়েছে দেখাচ্ছি।
এটা হচ্ছে বিয়ের খাট, সাজিয়েছে।
সুন্দর করে সাজিয়েছে, দেখলাম একটু ভিডিও করি। আর সবার সঙ্গেই পরিচয় করে করিয়েছি আপনাদের। আর কেমন লাগছে বিয়ের ভিডিওটি অবশ্যই বলবেন।
এখন কফি খাচ্ছি। এই দেখো আমার বৌমনি। আমাদের এখন সবার ফটোশুট করা হবে, এই দেখো। আরে সুস্মিতা এসো।
এ দেখো, দিদি ভিডিও করবে কিন্তু।
হুম,
তোমার
এই দেখুন আমরা সবাই মিলে এখন সুন্দর করে দাঁড়িয়ে ফটোশুট করা হচ্ছে, রিলস করেছি, ভিডিও করেছি, আবার ফটো তোলা হচ্ছে। আর সবাই একসাথে খুবই আনন্দ হয়েছে, সবাই একসাথে থাকলে যেটা হয়, বুঝতে পেরেছেন? এই দেখুন লেহেঙ্গা পরে আছে, এটা তো দেখিয়েছে দিদি ছোট যা। হ্যাঁ,
এখন নতুন বউকে নিয়ে এইদিকে ক্যামেরা করছে, এই ফটোশুট করছে, একবার বলছে এমন করতে, একবার বলছে তেমন করতে।
তা এখন নতুন বউকে যেটা হয় ব্যস্ত থাকতে হয়, কারণ ক্যামেরাম্যান শুধু বলবে এই করতে সেই করতে। তা যাই হোক ওইদিকে করছে। এটা হচ্ছে আমার বড়দির ছোট মেয়ে। হ্যাঁ, আর এটা আমার বৌদি এখন ঠান্ডা ঠান্ডায় আইসক্রিম খাচ্ছে, আমরা তো খেতে বসে পড়েছি। এই দেখুন আমার শাশুমা সবাই খেতে বসে পড়েছি। এটা হচ্ছে আমার দিদির ছোট দেওর, ওরই শালার বিয়ে। আর তাওই মশাই মাইমা সবাই আমরা এই সিটটায় বসে যাচ্ছি। এই দেখুন, আর এই হচ্ছে মেনু কার্ড, কিন্তু নামগুলো খুব সুন্দর হয়েছে দুজনের সঙ্গে, বাবন ও বনিতা, দারুণ মিল হয়েছে না? আর এই হচ্ছে মেনু কার্ড, একবার দেখিয়ে দিলাম। লবণ লেবু, রাধাবল্লভী, চানা মশলা, স্যালাড, সস, সাদা ভাত, মাটন ছিল, চাটনি, দই, মিষ্টি, কালাকাদ, এমনি যেগুলো থাকে বিয়ে বাড়িতে, খুব সুন্দর আইটেম করেছিল। তাই যেমন তাওই মশাই ওইদিকে গোলুবাবুরা বসেছে, আর ওইটা হচ্ছে আমার জামাইবাবু। জামাইবাবু বলছে বললেই হয় যে তুমি কেন ভিডিও করছো, আসলে সাহস পায় না, জামাই এসব পছন্দ করে না তো, এর জন্যে কিছুই বলবে না তাও। তো এখন এই দেখুন খেতে বসে পড়েছি। হ্যাঁ চলুন খেতে খেয়ে খাওয়া দাওয়া করে নিই।
রিমা শুরু করে দিয়েছে। চলুন বন্ধুরা, আমি এখন শুরু করছি চানা মশলা।
দেখো আমাদের গোলুবাবু, আর এই দেখো আমার বোনটা, এই দেখো কঙ্কানা, এই দেখো আমার, আর ওই দেখো।
আর ক্যামেরাটা কে ধরেছিল বলেন তো? আমার দাদার ছেলে। কত সুন্দর ক্যামেরা ধরেছে দেখেছেন?
এই একটা বিয়ে বাড়ি এসেছি, সবাই লাইক করবে, শেয়ার করবে।
আমরা খেয়ে নিলাম। আর দিদি দিদি জামাই একটু ওরা পরে বসেছে, কারণ আমরা তো চলে যাবো, ওর জন্য বলে তোরা খেতে বসে পড়। আর আজকে আমাদের গ্রামের সবাই এসছে, সবার সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম খাচ্ছে, মা খাচ্ছে। ওই যাবো, খাওয়া দাওয়া করো, আমি আসছি। এই জন্য সবাই খেতে বসছে। হ্যাঁ, এগুলো সব আমার পরিচিত, সব সবাই খেতে বসছে। এগুলো সব আমাদের গ্রামে। হ্যাঁ, কাকাকে তুলবো না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হুম, এইবার দেখাতে পারবো এতক্ষণ পর। এই দেখুন জামাই, এতক্ষণ ধরে দেখাতে পারেনি, খুঁজে পাচ্ছিলাম না জামাই। আমিও ক্যামেরাম্যান হয়ে গেছি, ক্যামেরাম্যান।
এই দেখুন দাদা, দিদির মেয়ে, বৌদি এরা সব চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলায় এসছে খাওয়া দাওয়া করে, এখন ওরা চলে যাচ্ছে। কিন্তু আমার দাদার ছেলে কান্না করছে পিপু মনিদের জন্য, মানে আমরা আমি বাড়িতে গেলেও ও খুব কান্না করে যদি চলে আসি। এই দেখুন কেমন কাঁদছে, আমি বলছি কয়েকদিন পর যাব। গানের জন্য আপনাদের সেইভাবে কথা বলাগুলো শেয়ার করতে পারলাম না। তা দিদি একটু আগে দিতে আসছে এই গেটের কাছেই, তো এবার চলে যাব, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়বো, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটাই রাত হয়ে যাবে, ওর জন্যেই। চলুন বন্ধুরা এখন বাড়ি যাওয়া যায়। তা আমরা এখন গাড়িতে চেপে পড়েছি। এই দেখুন, যেহেতু বাচ্চাগুলো ঠান্ডা লাগবে ওর জন্য সবাই গাড়িতে করেই যাচ্ছি। আর আমার বোন ও বোনের হাজবেন্ড তো ওরা বাইকে চলে যাচ্ছে, ওরা সামনাসামনি না পিছনে যাই হোক আছে।
গোলুবাবু বলছে আমার সঙ্গে, মানে বলছে মাসির বাড়ি যাবো, তাই তাই মশাই মাইমা বোঝাচ্ছে পরে নিয়ে যাবো, তোমার বাবা কান্না করবে এসবই বলছে। গোলু এখন আমাকে ছাড়তে চাচ্ছে না, দেখা যাক কি করে। দেখুন গোলুবাবু এখন আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে, তাই দাদু আর ঠামি বোঝাচ্ছে। আর এখানেও একটা বিয়ে বাড়ি আছে, তা দারুণ আনন্দ করছে দেখে বুঝতেই পারছি, গান বাজছে, নাচ গান করছে। আর এখন সোজা রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তা অন্ধকার।
হাই, ও তো সেটা বলছে,
ও বলতে চাইছে তুমি চলে গেলে কেন?
রিক দাদা ঠামি কোথায় গেল?
গোলু বাবুদের বাড়ি আমরা পৌঁছে গেছি, কারণ ওদের নামাবো তারপরে আমরা বাড়ি যাবো।
তাহলে আমি এবার আসি, আবার কালকে যাবে আমাদের বাড়ি।
দেখুন গোলু বাবুদের বাড়ি, গোলু তো আমাকে যেতেই দেবে না।
বন্ধুদের বলো, বলো মাসি এখন বাড়ি যাচ্ছে বন্ধুরা।
দেখুন
বাবা আবার গায়ে কি বলছো?
মাসি বাড়ি যাচ্ছে। বাবা আমার বিয়ে হয়েছিল,
এ দেখো, ওই এই এই পকেটে হাত দিয়ে রাস্তা দিয়ে এরকম করে হাঁটবে, এরকম করে স্টাইল করে হাঁটবে।
বাবা আমার বিয়ে হয়েছে। এই দেখুন গোলু দরজা দিচ্ছিল, ওর বাবা রাগ করবে বাবু। খোলো খোলো খোলো, আমি বসে আছি।
যাবে না, যাবে না, খোলো খোলো, যাবে।
এ বসে আছে, খোলো। আমি আমি
আমি তো মনে করি যাবো ঠাম্মা।
আমরা এখন বসে আছি, রাস্তা জ্যাম। এই দেখুন ড্রাইভার নেমে পড়েছে আমাদের এখন।
তা গোলুবাবুকে বলেতে চলে আসলাম, কিন্তু আমাদের যে গৌরাঙ্গ সেতু ব্রিজ আছে, ব্রিজের আগে সমস্যা হয়েছে, তাই ব্রিজে কাজ চলছে, তাই বললো কিনা যে আধা ঘন্টা লেট হবে, তাই আমরা গাড়ির মধ্যে সব বসে আছি। তারপরে কিছুক্ষণ